বন্ধুরা, SIR form fill up করতে গিয়ে একটা জায়গাতে অনেকেই আটকে যাচ্ছেন এবং সেই জায়গাটা ঠিক মতো না জেনে, না বুঝে, না শুনে কিন্তু ফিল আপ করে ফেলছেন, যার ফলে এখানে আপনার একটা বড় সড়ো ভুল হয়ে যাচ্ছে আপনার অজান্তেই। এবার এই ভুলটা যদি আপনারা করে ফেলেন এই SIR form fill up করতে গিয়ে, তাহলে দু হাজার দুই সালের নাম থাকা সত্ত্বেও কিন্তু যে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে সেখানে কিন্তু আপনার নাম নাও থাকতে পারে, আপনার নাম কিন্তু লিস্ট থেকে বাদও চলে যেতে পারে। আজকের ভিডিওটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, যারা যারা ফর্ম পেয়েছেন এখন কেউ ফর্ম ফিল আপ করবেন না, সকলকে রিকোয়েস্ট করব আপনারা আরও চার পাঁচ দিন ওয়েট করে যান এবং আমি যেটা আপনাদেরকে বলবো সেটাকে ভালো করে বুঝে নিন, বোঝার পরই আপনারা ফর্মটা ফিল আপ করবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কোন জায়গাতে ম্যাক্সিমাম মানুষ ভুল করছে এবং সেই ভুলটা আপনি কিভাবে ঠিকভাবে লিখবেন, সেটাই কিন্তু আজকের ভিডিওর আমাদের মূল আলোচ্য বিষয়। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের SIR form, যে ফর্মটা আমাদেরকে বাড়িতে বাড়িতে বিএলওরা দিচ্ছেন। তো এই ফর্মটা তো আপনারা সকলেই ইজিলি ফিল আপ করতে পারছেন, কোনো সমস্যা নাই। বাট সমস্যা হচ্ছে আমাদের এই নিচের অংশটা ফিল আপ করতে গিয়ে। তো এই নিচের অংশটা ফিল আপ করতে এটাও পাচ্ছেন, বাট এখানে পার্টিকুলার একটা জায়গা, এই যে সম্পর্ক বন্ধুরা, এই সম্পর্কতে গিয়েই আটকে যাচ্ছেন। কোন জায়গাটাতে গিয়ে আটকাচ্ছেন? যাদের দু হাজার দুই সালে নিজের নাম নেই, যারা নিজের বাবার ডিটেলস বা নিজের দাদুর ডিটেলস বা নিজের নানার ডিটেলস ফিল আপ করতে চাইছেন, তারা কিন্তু এই ঘরটায় যখনই ফিল আপ করার জন্য ফিল আপ করতে আসছেন তখনই কিন্তু এই সম্পর্কের জায়গাতে গিয়ে আটকে যাচ্ছেন, বুঝতেই পারছেন না এখানে কার সম্পর্ক দিবেন। তো চলুন সেটাই আপনাকে আমি বিস্তারিতভাবে একদম ডিটেলসে ভালোভাবে বুঝিয়ে দিই। তো আপনাদেরকে আরও ডিটেলসে বোঝানোর জন্য আমি পাশাপাশি এখানে একটা দু হাজার দুই সালের ভোটার তালিকা খুলে নিয়েছি এবং পাশাপাশি এখানে SIR এর ফর্মটা খুলে নিয়েছি। এবার আসি আমরা মেন যে প্রবলেম হচ্ছে সেই জায়গাটাতে। তো মেন যে সমস্যা, আমি একটু এটা জুম করে নিই আপনাদেরকে বোঝানোর জন্য। আচ্ছা দেখুন, প্রথমটা আমি বলে দিই আপনাদেরকে যে এই যে ফর্ম রয়েছে, ফর্মের তো আপনারা এগুলো তো বুঝতেই পাচ্ছেন, এগুলো ফর্মে প্রিন্ট থাকছে, এগুলো আমি আলাদা করে বলছি না। এখানে একটা ছবি লাগাতে হবে, এটাও বুঝতে পারছেন। এবং এখান থেকে জাস্ট এই পর্যন্ত এটাও আপনারা ইজিলি ফিল আপ করতে পারছেন, কোনো সমস্যা হচ্ছে না, এই ঘরগুলো ফিল আপ করে ফেলতে পারছেন। সমস্যা হচ্ছে কোথায়? এই যে নিচের অংশটা, এখানটায় এসে আপনারা আটকে যাচ্ছেন। এবার এখানটায় এসে সবাই আটকাচ্ছেন না, এখানটায় এসে কেউ কেউ ফিল আপ করে ফেলতে পারছেন। যাদের ধরুন দু হাজার দুই সালের লিস্টে যাদের নিজের নাম রয়েছে তারা এই ঘরটায় ফিল আপ করছেন, কোনো প্রবলেম নেই। আবারও বলে দিই, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তারা কিন্তু ফর্মের এই দিককার অংশ, বাম দিককার অংশটা চোখ বন্ধ করে দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম যেমনভাবে আছে যে যে ডিটেলস আছে, আপনার নামের জায়গায় নাম, এপিক নাম্বারের জায়গায় এপিক নাম্বার থাকলে দেবেন, না থাকলে দেবেন না, আত্মীয়র নামের জায়গায় আত্মীয়র নাম, সম্পর্কর জায়গায় সম্পর্ক, জেলার জায়গায় জেলা, রাজ্যের নাম, যেমনটা এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকবে সেম টু সেম এখানে কপি পেস্ট করে দেবেন। আপনাকে একটু কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, বুঝতে পারলেন? এটা তো সবাই পাচ্ছেন, কোনো ইস্যু হচ্ছে না। এবার সমস্যা হচ্ছে বন্ধুরা, ধরুন দু হাজার দুই সালে আপনার নাম নেই, এমনকি আপনার বাবার নামও নেই, ধরুন আমি উদাহরণের জন্য বলছি, ধরুন আপনি চাইছেন আপনার দাদুর ডিটেলস ফিল আপ করতে, মানে আপনার দাদুকে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী আপনারা তার দাদুর সাথে লিঙ্ক হতে চাইছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে ফর্মের এই যে ডান দিককার অংশ রয়েছে এই দিকটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। এবার এই ফিল আপ করা নিয়েই করে ফেলেছেন আপনারা বড় সড়ো ভুল। তো চলুন আপনাদেরকে আমি ডিটেলসে বোঝাই কি ভুল করছেন। তো উদাহরণের জন্য আবারও বলছি, এখানে মনে করেন আপনার নামে ফর্মটা এসছে, এবার এই ফর্মটা আপনি ফিল আপ করছেন। এবার দু হাজার দুই সালের লিস্টে আপনার নিজের নাম নেই, আপনার বাবার নামও নেই, আপনি আপনার দাদুকে আত্মীয় হিসাবে ব্যবহার করে আপনি এখানটায় ফিল আপ করবেন আপনার দাদুর ডিটেলস। তাহলে কি করবেন, প্রথমে দু হাজার দুই সালের এদিকটা দেখতে পাচ্ছেন আমি লিস্ট খুলে নিয়েছি, আমার দাদুর লিস্ট। মনে করেন আমার দাদুর নাম এখানে সুনীল মণ্ডল, ঠিক আছে? তাহলে এখানটায় যে নাম রয়েছে এই নামের জায়গাতে আমাকে এই যে নির্বাচকের নাম, এটা কিন্তু দু হাজার দুই সালের লিস্ট, আমার দাদুর লিস্ট, মনে করেন আমার দাদুর নাম সুনীল মণ্ডল, তাহলে এই সুনীল মণ্ডলটা আমাকে দেখে দেখে এখানে এমনটাই লিখতে হবে যেমনটা এই ঘরে রয়েছে, সেম টু সেম। এখানটায় কিন্তু সুনীল মণ্ডলের নাম যদি বানানো ভুল থাকে, ভুল বানানি কিন্তু আমাকে এই ঘরটাতে লিখতে হবে, বোঝা গেল? তারপরে বলছে এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ এই সুনীল নাম সুনীল মণ্ডলে দেখতে পাচ্ছেন এখানে সচিত্র পরিচয়পত্র নাম্বার বা এটাকে এপিক নাম্বার বলছে, ওনার কিন্তু এখানে এপিক নাম্বার রয়েছে, ডাব্লিউবি দিয়ে স্টার্ট রয়েছে। তো এখানে যেহেতু আছে তাই এখানে আমি আমার দাদুর এখানে এপিক নাম্বার দিয়ে দিলাম সুনীল মণ্ডলের, ঠিক আছে? এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার। অনেকেই রয়েছেন এপিক নাম্বার নাই, এক্সাম্পলের জন্য ধরুন এই যে মদন মণ্ডল, মনে করেন এই মদন মণ্ডলের কিন্তু দেখুন এখানে কোনো এপিক নাম্বার নেই, তাহলে এই ঘরটা খালি রাখবেন আপনাদের ক্ষেত্রে যদি না থাকে, বুঝা গেল? তারপর বলছে আত্মীয়র নেম, দেখুন এই ঘরটায় বলছে আত্মীয়র নেম, তাহলে আত্মীয়র নাম এখানে আপনি কার নাম দেবেন? আত্মীয় বলতে এই যে সুনীল মণ্ডল দিলেন, এর সম্পর্কিত ব্যক্তি কে? এর সম্পর্কিত ব্যক্তি কে সুনীল মণ্ডলের? তাহলে ওনার সম্পর্কিত ব্যক্তি হচ্ছে দেখুন প্রথম নাথ মণ্ডল। তাহলে এই প্রথম নাথ মণ্ডলটাই হবে আত্মীয় নেমের জায়গাতে, এখানটায় আপনাকে লিখতে হবে। মানে আপনার দাদুর নাম হচ্ছে সুনীল মণ্ডল, সুনীল মণ্ডলের বাপের নাম হচ্ছে প্রথম মণ্ডল, তাহলে এখানে আপনার দাদুর বাবার নাম হচ্ছে, বোঝা গেল? এবার মেন সমস্যা হচ্ছে এই সম্পর্কতে এসে, অর্থাৎ এখানে আমরা কার সম্পর্ক দেব। যদি আমি দু হাজার দুই সালের এই ভোটার লিস্ট অনুযায়ী সম্পর্ক দেখতে পাচ্ছেন এখানে পিতা রয়েছে, যদি এখানে আমি পিতা লিখে দিই, ধরুন আমি এখানে পিতাই লিখে দিলাম, তাহলে পিতা আমি লিখে দিলাম, লেখার পর এই যে ফর্মটা আমি পূরণ করলাম, এই ফর্মটা পূরণ করার পর কিন্তু আমি যেহেতু পিতা লিখেছি, তাহলে এই ফর্মটা যার নামে এখানে এসেছে তার সাথে এই ব্যক্তির কি সম্পর্ক সেটা কিন্তু এই ফর্মটা দেখে কেউ বুঝতে পারবে না যে এটা দাদুর ফর্ম বা দাদু নাতির এদের সম্পর্ক, কেউ বুঝতেই পারবে না। তাহলে এটা কেন করলো? এই জায়গাটায় সম্পর্ক জায়গায় যদি এমন লিখত যে নির্বাচকের সাথে নির্বাচকের সাথে সম্পর্ক, মানে এই ফর্মটা যার নামে এসছে তার সাথে সম্পর্ক কি এই আত্মীয়র, তাহলে এখানে আমরা লিখে দিতাম দাদু বা নাতি, তাহলে একটা জিনিসটা বোঝা যেত। কিন্তু এখানে শুধু সম্পর্ক লেখা আছে। এবার এই জায়গাটায় শুধু সম্পর্ক থাকার জন্যই অনেকে কি করছেন, এই দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট এখানটাতে যে সম্পর্ক রয়েছে বন্ধুরা, এই যে সম্পর্ক পিতা রয়েছে, অনেকেই কিন্তু এখানে এই সম্পর্ক পিতা দিয়ে ফেলছেন। এবার এই পিতা দেওয়ার জন্য আমি এটা ভুল তা বলছি না, আপনি যদি পিতা দিয়ে ফেলছেন এখানে সম্পর্ক, যেহেতু এখানে পিতা আছে, তাহলে কিন্তু আমরা এখানে কোনো ম্যাচিংই খুঁজে পাচ্ছি না যে এই ব্যক্তি যে দাদুর নাম দিল, তো ওই ব্যক্তির সাথে এই যে দাদু, সেটা তো আমি বুঝতে পারছি, আমি ফিল আপ করছি, কিন্তু যখন ফর্মটা আগে যাবে তারা কি করে বুঝবে যে এটা এই ব্যক্তি তার দাদুর ডিটেলস ফিল আপ করেছে? বুঝতে পারছেন তো? এখানে তো নাতি তো লিখতে পারবে, কিন্তু নাতি তো লিখতে পারছে না, কারণ এখানে আপনি দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী পিতা দিচ্ছেন। এটা একটা সমস্যা থাকলো। নেক্সট হচ্ছে, যদি আপনি ভাবছেন যে এই সম্পর্ক জায়গাতে আমরা এই দু হাজার দুই সালের যে সম্পর্ক রয়েছে এটা আমরা দিব না, এখানে আমরা আমাদের নিজের মতো করে সম্পর্ক দেব, মানে এখানটায় আমি যে ব্যক্তি দিলাম আমার দাদু, তাহলে এখানটায় আমি এখানে গ্র্যান্ডফাদার লিখে দেব, গ্র্যান্ডফাদার মানে দাদু। তাহলে এইটা লিখলে গ্র্যান্ডফাদারটা যদি এখানে আপনি লিখেন আপনার নিজের থেকে, তাহলে কিন্তু এই ফর্মটা যে কেউ যদি দেখে, দেখলেই বুঝতে পারবে যে যে ব্যক্তির নামে ফর্মটা এসছে সেই ব্যক্তি এখানে যার ডিটেলস ফিল আপ করেছে তার সাথে এখানে সম্পর্ক হচ্ছে দাদু নাতির সম্পর্ক, যেহেতু এখানে আমরা গ্র্যান্ডফাদার মানে লিখে দিয়েছি। কিন্তু বন্ধুরা এখানে তাহলে এখানে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী হচ্ছে না, কারণ দু হাজার দুই সালে তো এখানে পিতা রয়েছে, আমরা এখানে গ্র্যান্ডফাদার মানে দাদু দিচ্ছি, একটা সমস্যা থেকে যাচ্ছে। এবার এইটা সমাধানের উপায় কি বা কি লিখবেন আপনি, তাই তো? এবার আপনাদেরকে আমি বলে দিই বন্ধুরা, এই প্রবলেমটা সলভ করার জন্য আমি আমার এলাকাতে যিনি বিএলও রয়েছেন, দেখুন আপনিও আপনার ফর্ম যখন পাবেন হাতে, এই উপরটায় এখানে আপনার বিএলওর নাম এবং মোবাইল নাম্বার পাবেন, আপনি তাকে ফোন করবেন, জানবেন যে দু হাজার দুই সালে যাদের নামে মানে যাদের লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে এখানে আমরা সম্পর্কতে কি দেব। তারা বিভিন্ন রকম কথা বলছে, মানে আমি যেখানে থাকি আমার সেখানে দুটো ওয়ার্ড আমাদের গ্রামে, তো একটা ওয়ার্ডের বিএলও বলছে যে না আপনি দু হাজার দুই সালের যে লিস্ট সেখানটায় যে সম্পর্ক রয়েছে সেইটা দেবেন, সেই অনুযায়ী সেই অনুযায়ী আমাদের ফর্মে আমাদেরকে পিতা দিতে হবে, এই জায়গাটায় পিতা দিতে হবে। এবার পিতা যদি দিই তাহলে আমাদের ফর্মের সাথে কোনো মিল থাকছে না, আমরা বুঝতে পারছি না কার ডিটেলস দিলাম। আর একজন বিএলও বলছে যে না, এখানটা আপনি পিতা দেবেন না, এখানে নির্বাচকের সাথে, মানে এই ফর্মটা যার নামে এসছে, এই ফর্মটা যার নামে এসছে তার সাথে যে সম্পর্ক সেটা লিখবেন, মানে গ্র্যান্ডফাদার লিখবেন। এবার গ্র্যান্ডফাদার লিখতে বলছে, তাহলে কি করব? দুই রকমের মত। তাই আপনাদের সকলকে বলবো, যেহেতু আপনারা এখন ফর্ম পেয়েছেন, এখন ফিল আপ করার কোনো দরকার নেই, আপনারা এখন ফিল আপ করবেন না, এখন রেখে দেন ফর্ম। এটা একদম ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত ডেট আছে, তো আপনারা মিনিমাম আজকে ছয় তারিখ হচ্ছে, আপনারা এখনও ছয় সাত দিন অপেক্ষা করুন, কারণ এই বিষয়ে যেহেতু আমরা ভিডিও করছি, আশা করি এই জিনিসটা ওপর মহলে যাবে, নির্বাচন কমিশন পর্যন্ত হয়তো বা পৌঁছাবে, তাহলে এইটার বিষয়ে তারা একটা ক্লারিফিকেশন দেবেন। কারণ বিএলওরাও বলছেন যে তাদের কাছেও সুনির্দিষ্ট উত্তর নেই, তাদের কাছেও কোনো এরকম কিছু নেই, তো তারাও এটা আগে জানাবে, তখন একটা সুস্পষ্ট আসবে যে এখানে কার ডিটেলস দেওয়া যাবে, তখন কিন্তু আপনাদেরকে আমরা আবারও ভিডিও করে বলে দেব, তখন আপনারা ডিটেলসটা ফিল আপ করবেন। এখন পর্যন্ত আপনারা বাকিগুলো সব ফিল আপ করতে পারেন, সমস্যা নেই, শুধু সম্পর্ক জায়গাটা খালি রেখে দেবেন এবং এখন জমা দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু অনেক হাতে টাইম রয়েছে। আপনারা যদি ভুল করে এখানে ভুল সম্পর্ক দিয়ে ফেলেন, দিয়ে ধরেন জমাও করে ফেললেন, জমা করে ফেললেই কিন্তু সমস্যা হয়ে যাবে। যদি এখানে আপনার ভুল হয়ে যায় তাহলে এটাই কিন্তু আপনার মূল চাবিকাঠি বন্ধুরা। দু হাজার যে আমাদের পঁচিশের যে ছাব্বিশে যে ফাইনাল লিস্ট আসবে সেটাতে নাম ওঠা না ওঠা এটাই কিন্তু মেন আমাদের। তো এটা যেন ভুল করে ফেলবেন না, এটা ভুল করে ফেললেই কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও বন্ধুরা। তো আমি আপনাদেরকে নিজের থেকে কিছু লিখতে বলবো না, আপনি আপনার বিএলওকে জিজ্ঞাসা করবেন, বিএলওকেও আমি জিজ্ঞাসা করেছি, সদুত্তর পাইনি। তাই আবারও বলছি অপেক্ষা করুন, ওয়েট করে যান এটার একটা ক্লারিফিকেশন আসা পর্যন্ত।